হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো, দেখুন একটি রাইস কুকারে আমরা একটি সমস্যা পেলাম, যেটি হলো হলুদ বাতিটি জ্বলে কিন্তু লাল বাতি বা কুকিংয়ের বাতিতে কিন্তু সুইচ চাপলেও লাইট চেঞ্জ হয় না, সবসময় হলুদ বাতি জ্বলে থাকে। তো এই সমস্যার কারণে কাস্টমার নিয়ে আসছে রাইস কুকারটি। তো আমরা এখন খুলে দেখব কি সমস্যার কারণে এটা হলো এবং এটি সমাধান করে আপনাদেরকে দেখাবো। তো চ্যানেলটি দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু খুব ইজিলি আপনারা নিজে নিজেই রাইস কুকার মেরামত করতে পারবেন। তো দেখুন, আমরা প্রথমে স্ক্রু দুটো খুলে ব্যাক পার্টটি আলাদা করে ফেললাম। এখন কিন্তু রাইস কুকারের ভিতরে সম্পূর্ণ ওপেন হয়ে গেল। তো সাধারণত ওয়ার্ম কুকের কাজ করে, কিন্তু এই যে কালো মাইক্রো সুইচটা আছে, এই মাইক্রো সুইচটা কিন্তু ওয়ার্ম কুকের কাজ করে। তো আমরা কিন্তু একটু মেজারমেন্ট করে দেখব যে মাইক্রো সুইচটি ভালো আছে না নষ্ট হয়ে গেছে। তো সেটি আমরা এখন দেখব। তো দেখতে থাকুন দর্শক, আনুষঙ্গিক কোনো কিছু নষ্ট আছে কিনা একটু দেখে নিলাম। তো সব ঠিক আছে। এখন আমরা মাইক্রো সুইচে মাপ দিচ্ছি। দেখুন সুইচের দুই প্রান্তে ধরে সুইচ লিভারটি কিন্তু মানে চেপে ধরে ধরে মাপ দিলাম, কিন্তু সুইচটি মাপ দেখালো না, তার মানে মাইক্রো সুইচটি নষ্ট আছে বলে ধারণা করতেছি। তো দেখুন দর্শক, সুইচটি আসলে নষ্ট। এই যে সুইচের নবটি আছে, এটা কিন্তু একটি শব্দ হবে, কটকট করে একটি আওয়াজ হয় এবং টাইট থাকে। তো ওটা কিন্তু একবারে লুজ হয়ে গেছে এবং কোনো সাউন্ড করতেছে না, তার মানে মাইক্রো সুইচটি খারাপ হয়ে গেছে। তো দেখুন তারের ক্লিপগুলো কিন্তু প্লাস দিয়ে লক চেপে ধরে তারপরে টান দিলে খুলে যাবে। তো আমরা এখন একটি নতুন মাইক্রো সুইচ অল্টারনেট করে দেখব যে আসলে সমস্যাটি সমাধান হলো কি না। তো দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখুন। এভাবে আমার চ্যানেলের সব ভিডিওগুলো আস্তে আস্তে দেখবেন এবং আপনারাও কিন্তু টেকনিশিয়ান হয়ে যাবেন। তো দেখুন, আমি এখন আমার ব্যাগের ভিতর থেকে আমি একটি মাইক্রো সুইচ নিলাম এবং এই মাইক্রো সুইচটি এখন চেঞ্জ করে দেব। তো দেখুন, এটা কিন্তু ঠিক আছে, শক্ত আছে এবং আপ ডাউনের শব্দ হয়। তো এই যে তারের ইয়েগুলো, পিনগুলো লাগানোর সময় অবশ্যই আপনার একটু চেপে দিবেন, কারণ লুজ কানেকশন হাই ভোল্টেজে রাখা যাবে না, তাহলে সুইচ পুড়ে যাবে। তো চেপে টাইট করে তারপরে কিন্তু আমরা সংযোগগুলো লাগিয়ে দেব, তারপর মাইক্রো সুইচটি স্থাপন করে দেব। দেখুন সুন্দরভাবে এভাবে লাগিয়ে দিবেন।
তো দেখতে থাকুন দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো দেখুন মাইক্রো সুইচ লাগানো হয়ে গেল। এখন আমরা কিন্তু ফিটিং করে নেব। তো সুন্দর করে নিচে ব্যাকপার্টটি আবার লাগিয়ে দুইটা স্ক্রু আছে, স্ক্রু দুটো কিন্তু টাইট দিয়ে দেব। তো দেখতে থাকুন দর্শক, সমস্যাটি সমাধান হলো কিনা আমরা চেক করব। তো স্ক্রু দুটো লাগিয়ে নিলাম। এখন আমরা কিন্তু পাওয়ার সংযোগটি দিলাম। তো দেখুন দর্শক, আমাদের সমস্যাটি কিন্তু অবশ্যই সমাধান হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।